বক্স সহ মাত্র 45,500 টাকা।
13 pro max,
13 pro max ভাই, 15 pro max। এই যে যত যত্ন করে রাখবেন ভাই তত রিসেল ভ্যালু ভালো পাবেন ভাই। এই যে দেখেন, এই কাস্টমারে এই যে আপনার উপরে যে স্টিকার, এই যে অরিজিনাল কেবল, কেবলটা আপনার রেখে দে একটা কপি চার্জার।
যে অরিজিনাল কেবলটা রেখে একটা ডুপ্লিকেট,
হ্যাঁ, আইফোন 17 এয়ার একদম পুরো ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিম ফোন একদম।
এই যে অরিজিনাল কেবল
এই যে মানে এই কেবলটা ভাই ইউজই করে না, না বললে চলে।
সেপ্টেম্বর 2026 পর্যন্ত ওয়ারেন্টি আছে, 3000 টাকায়।
26 পর্যন্ত ওয়ারেন্টি আছে সিঙ্গাপুর ভেরিয়েন্টের। এই যে তারপরে আবার হচ্ছে এয়ারপড সহ একদম ফ্রি। 85 84 নিচে পান, আপনি আমার সাথে কয়টা বললেন, আমি নিজে যে প্রোডাক্ট দেখে আপনার কমাই দেবো যান।
তবে
প্রায় 11 মাস প্লাস ওয়ারেন্টি আছে, মাত্র 10 বার চার্জিং টাইম ভাই।
মাত্র 10 বার চার্জিং টাইম ভিউয়ার্স। এই যে এটা সেল করে পারবো,
এটা হচ্ছে 15 pro। অবশ্যই ভাই আপনি এটা সেল করে আমাদের কাছ থেকে Exchange করে নিতে পারবেন ভাই।
কত দিবেন কত?
এটা ব্যাটারি কত আছে?
তাহলে 60,000 টাকা সেল করলে কেউ ধরতে পারবে এটা ব্যাকশেল চেঞ্জ?
60,000 টাকা, কেউ ধরতে পারবে না ভাই। 14 pro এই যে দেখেন 256 জিবি কত দিব জানেন? মাত্র 38,000 টাকা। আর ডিসপ্লের গ্যারান্টি থাকবে লাইফ টাইম পর্যন্ত।
আসসালামু আলাইকুম রাজু ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমার অনেক দিন পর আপনার সাথে দেখা।
অনেক দিন পরে ভাই বিশাল কালেকশন নিয়ে আসছি।
একদম আজকে ইউজড আইফোনের হিউজ কালেকশন দেখা যাচ্ছে, এখানে বক্স কিন্তু কালেকশন চলে আসে এবং স্পেশাল একটা ফোন, হ্যাঁ স্পেশাল একটা ফোন কিন্তু দেখা যাচ্ছে, ঠিক আছে।
এটা হচ্ছে 17 এয়ার ভাই। জি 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 জি।
তো আজকে ভাই প্রাইস কেমন থাকবে ইউজড আইফোনের?
আজকে প্রাইস ভাই যেহেতু অনেকদিন পরে আসছি, এত পরিমাণ কমে দিব যেটা কিনা মনে হয় না এর আগে দিছি ভাই।
ব্র্যান্ড নিউ দেখা যাচ্ছে।
একদম ব্র্যান্ড নিউ আছে। এই যে 17 pro, 17 pro max, 17 air, 16 pro max, পাশাপাশি সব ফোন আমাদের কাছে পাবেন।
অ্যাড্রেসটা বলে দেন ভাই,
আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka Jamuna Future Park, level 4, block C। আর শপ নাম্বার হচ্ছে 19-A। সহজে হচ্ছে আপনার 15-16 নাম্বার লিফট দিয়ে উঠলে পেয়ে যাবেন, অথবা সি ব্লকের ওয়াশরুমের সামনে।
অ্যাড্রেসটা আপনারা ভিডিওতেই দেখতে পাচ্ছেন কিভাবে আসতে হবে।
জি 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 দেখতে পাবেন।
তো আজকে আমরা শুরুতে কোন দিক থেকে শুরু করবো ভাই?
শুধু হচ্ছে আপনার এখানে ছোট মডেল আছে, সর্বনিম্ন আমাদের কাছে আছে আইফোন 12। আইফোন 12 কিন্তু প্রচুর কোয়ান্টিটি আছে। আর কোয়ান্টিটির সাথে মার্কেটে ইদানিং যে পরিমাণ চাইনিজ ফোন ঢুকছে ভাই, এগুলো হচ্ছে কাস্টমার যারা ওই যে 1-2 হাজার কমে খুঁজে তারা ওই চাইনিজ ফোনগুলো আপনার দেখা যায় নিয়ে যেতে পারে। আর আমাদের কাছে যা আছে একদম ফুল অথেন্টিক ইউএসএ ভেরিয়েন্টের ফোন, সবগুলো ইউএসএ।
আচ্ছা,
আমি আপনাকে কথা বলবো না ভাই, এই যে এখানে যখন দেখবেন একসাথে 5G antenna, এটা শুধুমাত্র ইউএসএ থাকে।
এই যে ইউএসএ, হ্যাঁ
আজকে 64 জিবির প্রাইস দেবো আমরা অনলি 29,000 টাকা ভাই।
গিফট টিফট দিবেন না?
এয়ারপডস আছে তো ভাই, এই এয়ারপডস হচ্ছে ফোন কিনলে আমাদের কাছ থেকে প্রথম 5 জনে পেয়ে যাবেন একদম ফ্রি, মানে যে কোনো মডেল কিনেন না কেন।
একদম ফ্রি। পাঁচজন না ভাই, আজকে 10 জন করে দেন না একবারে।
10 জন করা যায় না ভাই, আমরা যেটা বলি ওটা দেই। অনেকে দেখা যায় যে বলে যে 10 জন 15 জন 20 জন, আসলে কিন্তু দেয় না ভাই। বাট আমাদের Exchange PRO পেজে ঢুকলে কিন্তু এগুলো দেখতে পারবেন, 5 জনে নিয়ে যায়।
পাঁচজন আসলে পাঁচজনই কিন্তু পাবেন, প্রথম পাঁচজন।
আর হচ্ছে আপনার 128 জিবি আছে আমাদের কাছে, 128 জিবি এক পিস প্রোডাক্ট আছে, এটা দিব মাত্র 31,000 টাকা।
31।
31,000 টাকা 128 জিবি এক পিস প্রোডাক্ট আছে, গ্রিন কালার। এটা যে আগে আসবে সে নিতে পারবে, এটা এক্সচেঞ্জ করে রাখার জন্য প্রাইস কম।
প্রতিটা ফোন আপনার নিজ মতো যাচাই বাছাই করে তারপরে নেওয়ার চেষ্টা করবেন।
জি জি জি। আর এই যে রেগুলারগুলো আছে 128 জিবি মাত্র 33,000 টাকা।
আর 33,000 টাকা।
33,000 টাকা, সবগুলো ইউএসএ ভেরিয়েন্ট থাকবে।
আর Exchange PRO কিন্তু মানে ইউজড আইফোনগুলো নিজের ইম্পোর্ট করে, সেক্ষেত্রে এখানে 10টা 20টা দেখে একটা আপনারা নিতে পারবেন চেক করে।
জি জি, নিজেরা ইনপুট করি, যার জন্য আমাদের কাছে 101টা বেছে নিতে পারবেন, সমস্যা নেই। কোয়ান্টিটির জন্য কেউ ফেরত যেতে পারবে না, বলতে পারবে না।
ওকে, তারপর 12 pro, ওই দেখ এয়ারপড সব পড়ে যেতেছে তো ভাই।
তারপর আছে ভাই আইফোন 12 pro ভাই, এই যে দেখেন, এই যে দেখেন 12 প্রো ভাই, ভাই এয়ারপড সব ফ্রি দিয়ে দিব দেখে পড়ে যেতেছে ভাই।
আচ্ছা
আর আমাদের কাছে এই যে দেখেন সবগুলা কালার যতগুলো আছে আপনার silver colour, gold colour, graphite, blue, সবগুলা কালার আছে, সবগুলা কিন্তু ইউএসএ ভেরিয়েন্ট ভাই।
সব আছে।
আমি আবারও বলতেছি, আমরা কিন্তু কোনো প্রকার চাইনিজ ইন্ডিয়ান ফোন সেল করি না, ওগুলো খারাপ যেরকম না, বাট রিসেল ভ্যালু অনেক কম। আমাদের কাছে যা আছে হ্যাঁ সবগুলো হচ্ছে ইউএসএ ভেরিয়েন্টের ফোন।
এই যে ইউএস এন্টিনা
আজকে আমাদের কাছে একদম সবগুলো লেটেস্ট আপডেট করা।
26 আপডেট দেওয়া আছে কিন্তু। কত বলেন?
আপনার 128 জিবি আছে, 256 আছে, 512 জিবি পর্যন্ত আছে ভাই। আজকে 128 জিবি দিব অনলি 39,000 টাকা, অনলি 39,000 টাকায় দিয়ে দিব 128 জিবি, সাথে যে এয়ারপডস প্রো একদম ফ্রি পেয়ে যাবেন।
39,000 টাকা। এয়ারপডস ফ্রি।
আর হচ্ছে আপনার 256 জিবি আছে, 256 জিবি মাত্র 42,000 টাকা। যে কোনো কালার, হ্যাঁ, যে কোনো কালার দেখে নিতে পারবেন।
256 জিবি 42,000 টাকা। না, 42টা, ওটা 41 পাস করে দেন ভাই।
না, অ্যাকচুয়ালি সস করা যায় ভাই, আমাদের হচ্ছে ভাই এগুলো হচ্ছে কিন্তু ইউএসএ ভেরিয়েন্টের ফোন, মার্কেট ঘুরলে আপনার কমে পাবেন, কমে পাবেন এরকম না ভাই।
500 কমাইছি। আরে ভাই, 500 কমাইছি, 500 কমাইছি।
ভাই যে এয়ারপড দিতেছে এটার প্রাইস 1800 টাকা।
ওইটা লাগবে না, আপনি 1000 কমাই দেন তাহলে।
তো এটা যদি হচ্ছে প্রথম 5 জনের ভিতরে আসেন, এয়ারপডস না নেন তাহলে 500 টাকা কমায় রাখবো, যান।
না, ও ইয়ারপড দিয়ে আপনার প্রথম, আচ্ছা, প্রথম পাঁচজনের জন্য।
না না ভাই, আচ্ছা 512 জিবি কমাই দিতে যান। 512 জিবি আমরা রেগুলার প্রাইস দিতেছি মাত্র 44,000 টাকা, ওইটা আজকে 500 কমায় মাত্র 43,500 টাকা।
আল্লাহ, মানে 128 জিবি কমাবেন না।
43,500 টাকা ভাই, 128 জিবি তো দিলামই মাত্র 39,000 টাকায়। 39,000 টাকায় ইউএস এর মাল কেউ দেয়নি কম, না না যায় না ভাই।
যাই হোক, আসলে হোলসেল দোকানে এত প্রাইস কমানো আসলে যায় না যদিও,
তারপর আছে আপনার 12 pro max ভাই।
কারণ ওনাদের এখান থেকে পুরো মার্কেটে কিন্তু প্রোডাক্ট যায়, ঠিক আছে?
জি জি জি, তারপর আছে ভাই 12 pro max.
12 pro max কত?
12 pro max আছে 128 জিবি একদম ফুল বক্স সহ, এটা দেখে নিতে পারবেন মাত্র 49,000 টাকা। মাত্র 49,000 টাকা ইউএসএ ভেরিয়েন্টের ফোন, 128 জিবি ভাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশন থাকবে।
49,000 টাকায় 12 প্রো ম্যাক্স ভিউয়ার্স। 256 নাই?
হ্যাঁ, 256 এখন আপাতত নাই, 256 আসতেছে।
12 প্রো ম্যাক্স 256। আচ্ছা, এখন ভাই ভিউয়ার্সদের একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে আনঅফিসিয়াল ফোন নিয়ে ভিউয়ার্সরা এখন যে ভয়টা পায় সেটা বিষয়ে একটু বলেন।
জি ভাই, আমাদের 16 তারিখের আগ পর্যন্ত যত ফোন আছে আমাদের কাছ থেকে পারচেস করবেন। যদি 16 তারিখের আগে এই ফোনগুলো 16 তারিখের পরবর্তীতে বন্ধ হয়ে যায়, নেটওয়ার্ক বিচ্ছিন্ন হয়, সেক্ষেত্রে এটা আমরা পুরোপুরি নিজ দায়িত্বে নিব, সমস্যা নেই।
ফোন বন্ধ হবে না কিন্তু, নেটওয়ার্ক বিচ্ছিন্ন হবে, হ্যাঁ, কিন্তু ওইটাই তো মেন।
মানে ওই যে সিম নেটওয়ার্ক, হ্যাঁ নেটওয়ার্ক বিচ্ছিন্ন হয়ে যাবে, এটার জন্য কিন্তু Exchange PRO পুরোপুরি নিজ দায়িত্বে নিবে, সমস্যা নেই একদম। তারপরে এই যে আছে আইফোন 13, আইফোন 13 কিন্তু ভাই হ্যাঁ নিতে পারে।
মানে 16 ডিসেম্বর আগে আপনারা নিশ্চিন্তে নিতে পারবেন,
তারপরে হয়তো বা একটা ব্যাট বসবে যে আপনার এক্সট্রা এত টাকা ব্যাট দিয়ে নিতে হবে আপনার।
তখন তো অফিসিয়াল চলে আসবে, তখন তো আরো ভালো ভাই।
জি জি,
কিন্তু ব্যাটটা একটু কমাইলে সবার জন্য ভালো হবে।
ব্যাট ভাই এখন হিসাব করলে ভাই অনেক টাকা ব্যাট, এটা সম্ভব না, আমরা অলরেডি কাজ করতেছি এটা নিয়ে।
অনেক অনেক। এই ফোনের প্রাইস কত?
এটা হচ্ছে 13 হচ্ছে আমাদের কাছে 128 জিবি আছে, এই যে হোয়াইট কালার আছে, পিঙ্ক কালার আছে, সাথে এই যে এয়ারপডস আছে 128 জিবি মাত্র 42,000 টাকা, মাত্র 42,000 টাকা।
42,000 টাকায়।
আমরা কিন্তু ইউএসএ আর জাপান ছাড়া অন্য কোনো ভেরিয়েন্ট আনি না।
41 5। না না, হবে হবে, দেন ভাই দেন, আর কোনো কথা বলেন না।
41 5 ভাই করা যায়। আপনি যদি আমাদের কেনা প্রাইসটা দেখেন ভাই, সত্য কথা ভাই, আমরা কখনো, আচ্ছা যদি এয়ারপডস না নেন তাহলে 500 টাকা কমাই দেবো যান
500 টাকা কমাইছি ভাই, 500 কমাইছি, 41 5। এই যে 41,500 টাকা 13 pro, সরি, মানে 41,000 100 500 দিচ্ছেন না?
ভাই। এই 13, হ্যাঁ না 42,000 টাকা।
500, না না না, 41,500।
আমি বলি আপনাকে, এই 13 pro, এই 13 আমরা 40,500 সেল করছি যখন প্রাইস কম ছিল।
এই যে আমি শুনেন, আচ্ছা যাই হোক, 41,500 প্রাইস। না না, 41,500।
41,500 টাকা তো ভাই।
এবার 41,500 টাকা যদি আপনার 57% ভ্যাট করছে না, তাহলে ফোনের প্রাইস কত যাবে তাহলে চিন্তা করেন।
আচ্ছা ঠিক আছে যান, হ্যাঁ 57% রেট করলে এটার সাথে প্রায় অ্যারাউন্ড 70 প্লাস হয়ে যাবে, 70 প্লাস হয়ে যাবে এই ফোনটাই।
তা কষ্ট না এটা।
হ্যাঁ অবশ্যই ভাই, এটা তো আপনার কাস্টমার এখন বুঝতেছে না, এটা কিন্তু কাস্টমারে দিতে হবে, আমরা দিব না কিন্তু ভাই।
যাই হোক, আমরা চাই অফিসিয়ালি হোক প্রতিটা ফোন, ঠিক আছে?
জি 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 অবশ্যই, ব্যাটটা কমাই দিলে হবে।
অফিসিয়াল হলে সবার জন্যই ভালো আমি মনে করি। তবে একটু ভ্যাটটা কমায় দিলে আরো ভালো আমাদের জন্য, আমরাও কিনতে পারবো, ঠিক আছে? যেমন আমি মানে দেখা যায় 16 ডিসেম্বরের আগে একটা 17 pro নিতে যাচ্ছে, ঠিক আছে?
জি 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 হ্যাঁ, এটা হচ্ছে 15 pro।
এই যে এটা সেল করে পারবো?
অবশ্যই ভাই, আপনি এটা সেল করে আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবেন ভাই।
কত দিবেন কত?
এটা ব্যাটারি কত আছে?
ব্যাটারি আছে 92,
92 না? কত জিবি এটা?
256।
256 জিবি, এটা হচ্ছে আপনার ফিজিক্যাল ডুয়েল সিম।
চায়না।
তো এটা দিয়ে যদি আমাদের কাছে এক্সচেঞ্জ করেন, এটার অ্যারাউন্ড প্রাইস ধরেন আপনার 90-র আশেপাশে, মানে 85 থেকে 90-র মতো প্রাইস পাবেন।
তাহলে মোটামুটি কত টাকা অ্যাড করতে হবে?
এখন বাকি টাকা আপনি অ্যাড করতে হবে। বাকি টাকা ধরেন যে আপনার 17 pro সেল করতেছে হচ্ছে আপনি 1,70,000 টাকা, 1,70,000 টাকা।
1,70,000।
তাহলে দেখেন আপনি কত টাকা অ্যাড করতে হয়।
না, তাহলে আরেকটু কমুক, আরেকটু কমুক, এখন নিব না,
আর একটু কম ভাই, দেখেন আমাদের বাইরে আনা যাবে। আমাদের কাছে এক্সচেঞ্জ করতে পারবেন বেস্ট একটা রেটে, ঠিক আছে? আপনি হ্যাঁ ক্যাশও নিতে পারবেন, সমস্যা নেই।
সেল করে ক্যাশে নিতে পারবে আর কি। আচ্ছা ওকে, তারপর
আর 13 কিন্তু আমাদের কাছে পিঙ্ক হোয়াইট কালার, মানে দুইটা ফোনের চাহিদা বেশি থাকে, এই দুইটা ফোনই কিন্তু আমার 256 জিবি এখন নাই আপাতত ভাই, 256 জিবি এখন নাই।
256 নয় 13। আচ্ছা,
তারপরে এই যে আছে আপনার,
তো যাই হোক, ওই যে বললাম যেটা, যে একটু ভ্যাটটা কমায় দিলে আমাদের জন্য আর কি, যারা কিনবে তারাও কিনে মজা পাবে, যারা সেল করবে ব্যবসায়ীরা তারাও সেল করে মজা পাবে, ঠিক আছে?
জি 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 অবশ্যই ভাই, অবশ্যই ভাই, সবারই ভালো হোক আমরা চাই।
ওকে,
তারপর আছে ভাই 13 pro ভাই, 13 pro এই যে দেখেন সবচেয়ে চাহিদা সম্পূর্ণ কালার হচ্ছে গোল্ড কালার, সিলভার কালার।
13 pro
আমাদের কাছে গোল্ড, সিলভার, ব্লু এই যে তিনটা কালারই কিন্তু আছে অ্যাভেলেবেল। গ্রাফাইটও আছে ভাই, চারটা কালার টোটাল আছে। একদম অফার প্রাইজে দিয়ে দিব। গত ভিডিওতে এর আগে আমরা সেল করছি হচ্ছে 53,500 টাকা, আজকে 1000 টাকা কমায় মাত্র 52,500।
52,000 বাচ্চা,
52,500 টাকায় 13 pro 128 GB. এগুলো হচ্ছে সব ইউএসএ ভেরিয়েন্টের প্রোডাক্ট। আর ডিসপ্লের গ্যারান্টি থাকবে লাইফ টাইম পর্যন্ত, Life time.
লাইফ টাইম।
যদি ডিসপ্লে 13 সিরিজে যদি মনে হয় যে আপনার মানে আজীবন পর্যন্ত ম্যাক্সে ছিল, এখন টুকটাক কম দেখি, বাট প্রোতে অনেকে কনফিউশন থাকে।
প্রো তো একটু কমায়, ম্যাক্সে একটু বেশি আছে।
প্রোতে যদি আপনি লাইফ টাইমের ভিতরে আপনি প্রুফ করতে পারেন এই ডিসপ্লেটা কাজ করা হয়েছে, রিপেয়ার করা হয়েছে বা কোনো প্রকার সার্ভিসিং হয়েছে, ডিরেক্টলি ফোন চেঞ্জ করে দিব।
আর যদি প্রমাণ দেই আমি আইসা, কোনো কথা হবে না, চেঞ্জ করে 14 pro নিয়ে যাবো একবারে।
হ্যাঁ, লাইফ টাইম গ্যারান্টি এটার জন্য ডিরেক্ট চেঞ্জ করে দেবো। 128 জিবি, হ্যাঁ অবশ্যই নিতে পারবেন, সমস্যা নেই। 128 জিবি দেবো অনলি 52,500 টাকা, যে কোনো কালার দেখে নিতে পারবেন।
আচ্ছা,
এরপরে 256 জিবি আছে, 256 জিবি দিব আজকে আমরা মাত্র 56,500 টাকা।
গাড়ি ভাড়া শুদ্ধ দিয়ে দিতে হবে যদি প্রমাণ করতে পারে।
56,000, সমস্যা নাই ভাই, আমার প্রোডাক্ট 100% অরিজিনাল। আমরা তো নিজের ইনপুট করি, আমরা জানি যে কোন ফোনের প্রোডাক্টটা কিরকম। চাইনিজ ফোন ভাই 1000 টাকা কমের জন্য অনেকে নিয়ে নেয়, নেওয়ার পরে বিপদে পড়ে যায়।
ইউজড মানে ইউজড যে কোনো জিনিসের ক্ষেত্রে কি বিশ্বস্ততা হচ্ছে সবচেয়ে বড়, ঠিক আছে?
ওইটাই ভাই, একটা ফোন যেহেতু লং টাইম চালাবেন, আজকে ভাই অফার রাখছি আপনার জন্য।
ম্যাক্স আছে কোনটা?
এই যে 13 pro max, 13 pro max অনেকে বলতে পারে ভাই ডিসপ্লে কাজ করা, ঠিক আছে?
13 pro max.
13 pro max এই যে এয়ারপড সহকারে আজকে দিব মাত্র 45,500 টাকা, 45,500 টাকা, এয়ারপডস ফ্রি।
13 pro max সাথে এয়ারপড ফ্রি, কোন কি?
তারপর ডিসপ্লে গ্যারান্টি আছে লাইফ টাইম। যদি কেউ প্রুফ করতে পারে ডিসপ্লে তারটা না হয়েছে, রিপেয়ার করা হয়েছে, ডিরেক্ট ফোন চেঞ্জ মানে ক্যাশব্যাক করে দিব।
তাহলে কারণ কি কম হওয়ার কারণ কি? কারণ তো আছে,
এটা কম হওয়ার কারণ হচ্ছে ভাই এটা ব্যাকশেলটা আমরা চেঞ্জ করছি, যদি আপনি বুঝতে পারেন তাহলে আপনাকে টাকা ব্যাক করে দিব, বুঝতে পারবেন না ব্যাকশেলটা আমরা চেঞ্জ করছি, বাট কেউ ধরতে পারবে না, এর জন্য হচ্ছে প্রাইস কম।
ব্যাকশেল চেঞ্জ। ও আচ্ছা, কিন্তু ব্যাকশেল অরিজিনাল মনে হইতেছে আমার কাছে।
একদম অরিজিনাল ভাই লাগানো। আমরা এটা হচ্ছে আপনার প্রায় 1500-1700 টাকা, এটা আমাদের পারচেস প্রাইস, এই টাকা দিয়ে আমরা লাগাইছি। এবং কি সামনের দিক দিয়ে যদি দেখেন এই ব্যাকশেলের জন্য কম পাচ্ছেন।
আচ্ছা, যাই হোক, ব্যাকশেলের জন্য কম পাচ্ছে।
আর এখানে এই যে একটু ডেন্ট আছে,
কিন্তু দেখেন একটা জিনিস দেখেন, মানে এই যে ব্যাকশেল চেঞ্জ এটা বলে দিছে, প্রাইস হচ্ছে দেখেন, এইটা যদি ব্যাকশেল চেঞ্জ না বলে কেউ যদি সেল করতো তাহলে 60,000 টাকা সেল করলে কেউ ধরতে পারবে এটা back shell change?
হ্যাঁ এটা কিন্তু ভাই বোঝা যায় না ভাই। এটার প্রাইস হচ্ছে 60,000 টাকা, 60,000 টাকা কেউ ধরতে পারবে না ভাই। এই যে আবার সাথে কি বক্স আছে ভাই, বক্স সহ মাত্র 45,500 টাকা, 13 pro max ভাই।
13 pro max.
তারপর আবার ডিসপ্লে গ্যারান্টি আছে লাইফ টাইম, যদি কখনো প্রুফ হয় যে এটা রিপেয়ার করা হয়েছে চেঞ্জ করে দিব।
আচ্ছা,
এখানে একটু ডেন্ট আছে ভাই, এই যে কোনা একটু হাতে পড়ে গেছিল, পরে একটু ডেন্ট আছে।
যে বলে তো দিছে, এই যে এখানে এখানে
জি আমি বলে দিছি ভাই। ভাই আমরা এর আগে ভিডিওতে আপনার 13 pro ছিল, গ্রিন কালার সেল করছি 45,000 টাকায়। এরপরে হচ্ছে ব্লু কালার সেল করছি 45,000 টাকায়। বাট এটার প্রাইস দিচ্ছি আমরা 45,500 টাকায়, তাও আর ম্যাক্স ভাই, বক্স।
কিন্তু এটার ক্যামেরা ট্যামেরা তো ভাই অস্থির, আর ব্যাটারি ব্যাকআপও তো ভালো,
ভাই, এটার আপডেটটা কত জানেন? এটা আপডেটটা কত? মাত্র 15 পয়েন্ট কত জান আপডেট, আগের আপডেট।
আগের আপডেট।
আগের মানে যে কাস্টমার ইউজ করছে, এটা এক্সচেঞ্জ করে আমাদের কাছে 17 pro নিছে, এক্সচেঞ্জ করে এটা।
আচ্ছা, ওই যে এক্সচেঞ্জের প্রোডাক্ট আর কি। আচ্ছা, তারপর
এক্সচেঞ্জের প্রোডাক্ট আর কি। তারপর আছে ভাই আইফোন 14 ভাই।
14।
আইফোন 14 আছে ভাই, প্রচুর কোয়ান্টিটি আছে। যারা হচ্ছে চান যে 2, 4, 5, 10টা 15টা দেখে নেবেন, তারা কিন্তু এই 14 আমাদের কাছ থেকে নিতে পারেন। একটা ফিজিক্যাল সিম, একটা eSIM, without Indian product আমাদের কাছে নাই।
জাপান,
এটা হচ্ছে একটা ফিজিক্যাল সিম, একটা ইসিম, জাপান ভেরিয়েন্টের প্রোডাক্ট, মাত্র 49,000 টাকা। মাত্র 49,000 টাকায় ভাই পেয়ে যাবেন।
মাত্র 49,000 টাকায় 14।
আবার সাথে এই এয়ারপড সহ ভাই, এয়ারপড সহ।
তবে 13 যারা চালান তারা আমার মনে হয় না 14-এ শিফট করতে হবে।
হ্যাঁ, 13 আর 14 সেম ভাই। অনেকে দেখা যায় ওই যে দেখা যায় একটা সিরিজ আপডেট করতে যায় ভাই, একটু ব্যাটারি ব্যাকআপটা একটু বেশি হয়, তারা 14 নিতে পারেন।
তবে 13 সেটা আবার এইটার ক্যামেরা একটু বড় করছে সাইজ, আহামরি না।
একটু বড়, আহামরি না, কিন্তু একটু বড় করছে আপনার। তারপর আছে 14 pro ভাই।
আচ্ছা, তারপর 14 pro।
14 pro ভাই, কি দেখাবো ভাই, আজকে তো সবই অফারে রাখছি ভাই। 14 pro এই যে দেখেন, 256 জিবি কত দিব জানেন? মাত্র 66,000 টাকা।
14 Pro
14 pro 256 GB 66,000 টাকা, একদম গোল্ড কালার ভাই, সুপার ফ্রেশ কন্ডিশন।
কোন ভেরিয়েন্ট?
এটা হচ্ছে ইউএসএ, একটা দুইটাই ফিজিক্যাল সিম, দুইটা কি ভাই ঠিক আছে।
তাহলে তো ঠিক আছে। না, দুটাই সিম না?
256 জিবি ভাই, 128 জিবি না কিন্তু, মার্কেটে 256 জিবি সেল করে 68,500 টাকা।
আচ্ছা, 256 জিবি, 256 জিবি 14 প্রো কত?
256 জিবি, এটা কিন্তু 128 না, 256 জিবি মাত্র এয়ারপড সহ ভাই, মাত্র 66,500 টাকা। 500 টাকায় ভাই 256 জিবি, আবার এয়ারপড ফ্রি আছে।
66,500 টাকায় 14 pro 256 GB, আবার এয়ারপডস ফ্রি।
আর এই যে ভাই ফিজিক্যাল সিমও আছে ভাই, ইউএসএ বাইরে দুইটাই আছে ভাই।
ঠিক আছে, জাস্ট ইউএসএ ভেরিয়েন্ট।
এখন তো সব অপারেটর সিম আছে, আপনি ইউজ করতে পারেন।
ওই যে কন্ডিশন উপরে প্রাইস,
যাদের বাজেট একটু কম তারা কিন্তু ইউএসএ নিতে পারেন।
কন্ডিশন উপরে প্রাইস।
হ্যাঁ অবশ্যই। এটা হচ্ছে আপনার ফিজিক্যাল সিম, একটা ফিজিক্যাল সিম একটা সিম, দুইটা ইউজ করতে পারবেন, মাত্র 70,000 টাকা।
আর এটা ফিজিক্যাল সিম 70 না,
মাত্র 70। আচ্ছা 500 কমাই দিলাম, যা 500 কমাই দিলাম, 69,500 টাকা।
1000, 1000।
1000 কমান যায় না ভাই। সাথে আবার এই যে এয়ারপডস ফ্রি। ভাই আপনি মার্কেটে আমার দোকানে আসার আগে 2, 4 5টা দোকান যাচাই করে আসবেন, যদি মনে হয় যে আমার প্রাইস প্রোডাক্ট অনুযায়ী ঠিক আছে, তাহলে আপনি আমার কাছ থেকে নেবেন, কোনো সমস্যা নেই।
সেটাই সেটাই সেটাই, আমার কথা সেটাই। অবশ্যই যেখান থেকে নেন আপনারা, আমার কথা হচ্ছে যেখান থেকে নেন একটু যাচাই বাছাই করে চেক করে নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে?
আসবেন, কফি খাবেন, বসবেন, সব কিছু দেখে শুনে নেবেন। অবশ্যই ভাই, একটা ফোন সর্বনিম্ন 6 মাস 1 বছর কিন্তু চালাবেন, তো এই ফোনটা যে 500 হাজার বেশিও হয়, ফোন ভালো হয় মনের মতো, কোনো প্যারা থাকে না কিন্তু ভাই।
সেটাই। তারপর
তারপরে হচ্ছে আপনার, ও ভাই আমার তো মনেই নাই ভাই যে এক্সএস 11, 11 pro max ও আছে ভাই, এগুলো দেখাইতে মনে নাই।
ওরে
এক্সএস আছে 256 জিবি, মার্কেটে কিন্তু এখন 90% ডিসপ্লে চেঞ্জ, বাট এটা ডিসপ্লে গ্যারান্টি আছে লাইফ টাইম। যদি আপনি প্রুফ করতে পারেন এটা ডিসপ্লে চেঞ্জ করা হয়েছে, ডিরেক্ট ক্যাশব্যাক করে দিব। 256 জিবি মাত্র 22,500 টাকা, মাত্র 22,500 টাকায় 256 জিবি ভাই।
মাত্র 22,500 টাকা।
এক পিস প্রোডাক্ট আছে।
আর
11 আছে ভাই 64 জিবি মাত্র 25,500 টাকা, 25,500 ইউএসএ ভেরিয়েন্টের ফোন, সাথে এয়ারপডস প্রো একদম ফ্রি থাকবে।
25,500 টাকা। 11 pro
11 pro হচ্ছে এটা 256 জিবি, 256 জিবি প্রাইস দিব আমরা অনলি 34,500 টাকা, 34,500 টাকা 256 জিবি থাকবে।
34, 256
আর 11 প্রো ম্যাক্সে ভাই অফার থাকবে আরো বেশি, 256 জিবি ভাই, 256 জিবি ইউএসএ ভেরিয়েন্টের এই যে এয়ারপড সহকারে মাত্র 38,000 টাকা, 38,000 টাকা 256 জিবি ভাই।
কত? এয়ারপড সহ 38,000 টাকায়।
তাও আবার এই যে ইয়া সহ আপনি এয়ারপড সহ ভাই 11 pro max 256।
আচ্ছা, 11 pro max.
যারা বিগ ব্যাটারি দরকার, ক্যামেরা ভালো দরকার, তারা কিন্তু 11 pro max নিতে পারে।
আর কুরিয়ার তো নিশ্চিত দিয়ে নিতে পারবে না প্রতিটা ফোন?
অবশ্যই কুরিয়ারে মাত্র 2000 টাকা অ্যাডভান্স করলে যে কোনো ফোন আপনার হাতের কাছে চলে যাবে, বাকিটা হচ্ছে আপনি ক্যাশ অ্যাড করে নিতে পারবেন ভাই, ঠিক আছে।
অবশ্যই। তারপর
তারপরে এই যে বক্স কিছু প্রোডাক্ট আছে ভাই, এগুলো দেখাই দেই। এই যে দেখেন আপনার বক্স হচ্ছে এটা কি জানেন, 17 air, iPhone 17 air, একদম পুরো ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিম ফোন একদম।
17 ইয়ার এই যে অরিজিনাল কেবল টেবল
এই যে মানে এই কেবলটা ভাই ইউজই করে নাই না বললে চলে। চার্জিং টাইম কত জানেন একটু দেখতে হবে, আমি চার্জিং টাইমটা শিওর না। 17 এয়ার, এটা হচ্ছে আপনার ফিজিক্যাল সিম একটা, ই সিম একটা, 58 বার চার্জিং টাইম,
আমি দেখাচ্ছি, 58 বার চার্জিং টাইম, 17 ইয়ার, সেপ্টেম্বর 2026 পর্যন্ত ওয়ারেন্টি আছে।
26 পর্যন্ত ওয়ারেন্টি আছে ভাই। অ্যারাউন্ড আপনার প্রায় 11 মাসের মতো ওয়ারেন্টি আছে।
মানে ফোনটা কিনছে সেপ্টেম্বর, এটা নভেম্বর না, মানে 2 মাসের মতো কিনছে আর কি ফোনটা।
হ্যাঁ, 2 মাস হয় নাই আর কি এখনো। এটা হচ্ছে আপনার একটা ফিজিক্যাল সিম একটা সিম ভাই, 256 জিবি, কত দিব জানেন?
ভাই ফোনটা কি দেখছেন, সেই লাগে। কত?
মাত্র 1,02,000। 1,02,000 টাকায় 17 এয়ার, তাও আবার এই যে পুরো ওয়ার্ল্ডের স্লিম ফোন ভাই, 256 জিবি ভাই একদম।
1,02,000 টাকায় 256 জিবি। কোন কি
মানে এটা নেওয়ার নতুনের ভিতরে কোনো পার্থক্য নেই। সিঙ্গেল জন্য কোনো স্ক্র্যাচ পান, প্রতি স্ক্র্যাচে ভাই, প্রতি স্ক্র্যাচে 10,000 টাকা ডিসকাউন্ট ভাই।
নতুন কত মোটামুটি? না একবার নতুন তো 58 বার চার্জিং টাইম, ওয়ারেন্টি আছে এখনো, অফিসিয়াল ওয়ারেন্টি।
নতুন ভাই, 58 বার চার্জিং টাইম এখনো তো আপনার ওই যে আপনার 10 থেকে 11 মাস ওয়ারেন্টি পাচ্ছেন।
আচ্ছা কত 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 নতুন কত?
এটা প্রাইস মাত্র 1,02,000। 1 লাখ নতুনটা আমার প্রাইসটা খেয়াল নাই, তারপরে আপনার অ্যারাউন্ড আপনার, হ্যাঁ এটা হচ্ছে 1,02,000 টাকা।
1,02,000। আচ্ছা ভিউয়ার্সরা যাচাই বাছাই করে দামাদামি করে নেবেন।
অবশ্যই ভাই, কোনো সমস্যা নেই ভাই, নতুন ফোন এগুলো আপনার দেওয়া যায়, এমনও দেওয়া যায় ভিডিও দেখছেন আছে, আবার দেওয়া যায় একদিন পরে নাও থাকতে পারে। তো আপনারা আসবেন, আসার পর পেয়ে যাবেন। 16 প্লাস, 16 প্লাস এটা, না না 16 প্লাস ভাই, 16 প্লাস।
16 প্লাস নাকি না 17 প্লাস? 16 প্লাস। আচ্ছা
এটা হচ্ছে আপনার একদম ফুল বক্স সহ, এটা কেবল আছে, অরিজিনাল কেবল আছে।
কেবল টেবল আছে, 10 বার চার্জিং টাইম,
এই যে দেখেন 10 বার চার্জিংটা ভাই, আমরা যা আছে একদম সীমিত ইউজ করা রাখি। একটা ফিজিক্যাল সিম একটা সিম দুইটা ইউজ করতে পারেন, 128 জিবি। এটা প্রাইস দিব আজকে আমরা মাত্র 86,000 টাকা, 86,000 টাকা, মাত্র 10 বার চার্জিং টাইম ভাই, এখনও প্রায় 11 মাস প্লাস ওয়ারেন্টি আছে, মাত্র 10 বার চার্জিং টাইম ভাই, একদম অরিজিনাল।
86,000 টাকা, মাত্র 10 বার চার্জিং টাইম ভিউয়ার্স। তাহলে নতুন কত মোটামুটি?
হ্যাঁ নতুন নতুন হচ্ছে আপনার 16 প্লাস তো 1 লাখ 10-15, হ্যাঁ 1 লাখ 10-15, 10-15, তাও আবার ইন্ডিয়ান ভেরিয়েন্ট।
নতুন কেমন হবে এরকম? 1,10,000-15 কি কন?
আর এটা কিন্তু আপনার ইউকে ভেরিয়েন্ট ভাই,
যাক নতুনটা আমারও ধারণা, আমারও জানি না আমি নতুনটা কত।
ভাই এটা কিন্তু ইউকে ভেরিয়েন্ট, মানে একটা ফিজিক্যাল সিম একটা সিম, ইন্ডিয়ানের প্রাইস কিন্তু কম
তবে এইটার ভাই ব্যাটারি ব্যাকআপ যদি বলি আমি, একদম মাখন মাখন ব্যাটারি ব্যাকআপ, কোনো কমপ্লেন নাই।
ভাই। এটা মাথা নষ্ট ভাই, মাথা নষ্ট, এটা কোনো কমপ্লেন নেই ভাই। আর এটা হচ্ছে আপনার একদম নতুন ভাই, 10 বার মানে কি দেওয়া যায় আপনার, দেওয়া যায় ইউজ না করলেও এক মাসে 10 বার চার্জ হয়ে যায়, 26 পর্যন্ত ওয়ারেন্টি আছে ভাই।
মাত্র 10 বার আগস্ট 2026 পর্যন্ত এখন ওয়ারেন্টি আছে, ঠিক আছে? এটা
তারপর আছে আপনার এই যে 15 pro max ভাই, 15 pro max, এই যে যত যত্ন করে রাখবেন ভাই তত রিসেল ভ্যালু ভালো পাবেন ভাই। এই যে দেখেন, এই কাস্টমারে এই যে আপনার উপরে যে স্টিকার, এই যে অরিজিনাল কেবল সব রেখে দিছে, সব রেখে দিছে ভাই।
এই দেন কেবলটা যে চালাইছে, এই যে ঠিক আছে, কেবলটা মানে এমনি ফোন ভালো রাখছে, কিন্তু যে কেবলটার মধ্যে একটু ময়লা ফেলাইছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ফোনের কন্ডিশনও ভালো ভাই। একটু ভাই এটা এই সাদা জিনিস ভাই, ইউজ জেনুইন প্রোডাক্ট এরকম থাকবে ভাই।
কিন্তু জিনুইন, কিন্তু ভাই জিনুইন মানে একটা কেবল তো পাচ্ছে, ফোনের সাথে যে কেবলটা এটাই পাচ্ছে।
হ্যাঁ অবশ্যই ভাই। এটা হচ্ছে ভাই 256 জিবি,
অনেকে কি করে এই জিনুইন মানে এই যে অরিজিনাল কেবলটা রেখে একটা ডুপ্লিকেট কেবল দিয়ে দেয়, ফোনের কিন্তু অনেক সমস্যা হয়।
কেবলটা আপনার রেখে দে, একটা কপি চার্জার, হ্যাঁ একটু পুরান করে দিয়ে দেয়, বাট আমরা হচ্ছে যেটা যেরকম আছে দেই।
এই দেখেন, এই যে এই যে এই যে কালার দেখছেন, এই যে আমি কালারটা দেখাই, দেখছেন?
এই যে আপনার ময়লা আছে ভাই, কালার দেখলেই বুঝতে পারবেন ভাই। যাই হোক, 15 pro max এটা হচ্ছে
আমার ফোনের কেবলটা সেম এরকম হয়ে গেছে ভাই, ধুলাবারে, প্রচুর ধুলাবারে।
ভাই সবারই সাদা যেগুলো কেবল সবগুলোই হয়।
আচ্ছা তো কত?
এটা হচ্ছে ভাই সিঙ্গাপুর ভেরিয়েন্টের 256 জিবি ফোন, একদম ফুল বক্সও পেয়ে যাবেন আজকে অফার প্রাইজে ভাই। কত দেওয়া যায় ভাই? মাত্র 1,10,000 দিই, 1,10,000।
হ্যাঁ ছাড়বেন কত?
কত? 1,07,000।
1,07,000? না বেশি না।
আরও কমাই দিব?
হ্যাঁ হ্যাঁ 1,04,000,
হ্যাঁ 1,04,000 যান, 1,04,000 টাকা, 1,03,000 ফিক্স যান, 1,03,000 টাকায় সিঙ্গাপুর ভেরিয়েন্টের।
1,03,000 টাকায়।
এই যে তারপর আবার হচ্ছে এয়ারপোর্ট সহ একদম ফ্রি।
আচ্ছা
তারপরও আপনি আইসেন যদি পারি এটা তার একটু কমাই দিও যান, অপশন রাখলাম।
কেবল সহ?
কেবল সহ ভাই, অপশন রাখলাম, কমাই দিব। এই যে 14 pro max আছে ভাই।
বুঝলাম না কিছু।
হ্যাঁ, না না ভাই, কি কোন ভাই, 1 লাখ টাকার আশেপাশে ভাই 15 pro max ভাই, তাও 256 সিঙ্গাপুর ভেরিয়েন্টের।
করবে, যান।
এই যে ভাই।
যাচাই বাছাই করলেই তো হয়ে যাবে।
হ্যাঁ, অবশ্যই ভাই। 15 pro কি কই, 14 pro max আছে ভাই, কত দিবা জানেন? একটা একদম সিঙ্গাপুর ভেরিয়েন্টের ফোন, একটা ফিজিক্যাল সিম, একটা সিম, দুইটা ইউজ করতে পারবেন, মাত্র 80,000 টাকা।
80?
মাত্র 80,000।
দিব কত?
ভাই, 80,000 ভাই, বক্স সহ।
না, দিব কত সেটা বলেন।
ফিজিক্যাল সিম ভাই, আর কি কইতাম?
জেড পি সিঙ্গাপুর।
সিঙ্গাপুর ভাই, এটা মার্কেটে সেল করে 85,000 টাকা। আমি রাজু গ্যারান্টি দিচ্ছি, যদি আপনি এই কন্ডিশনের প্রোডাক্ট বক্স সহ 85 84 নিচে পান, আপনি আমার সাথে কয়টা বললেন, আমি নিজে যে প্রোডাক্ট দেখে আপনার কমাই দেবো, যান।
তবে 14 pro max কিন্তু চাহিদা আছে ভাই।
14 Pro Max এটা এখনো চাহিদা ভাই।
এখনো দাম কমতেছে না।
এখনো ভাই।
17 সিরিজ এসে পড়ছে, আপনি চিন্তা করেন, এই সেই 80-র মধ্যে
আইসা পড়ছে ভাই। এখন অনেকে এসে নতুন খুঁজে ভাই, তাহলে বুঝেন এটার ভিতরে কি মজা। তারপরে এই যে ভাই, 16 pro max আছে ভাই।
যাক, আরেকটু দাম কমবে।
16 হ্যাঁ।
এই দাম কমবে।
80,000 ভাই, 80,000 আর কি কমাই দেবো? আপনি যাচাই করে দেখেন, মসজিদে মনে হয় কম।
16 Pro Max।
16 pro max ভাই।
এই যে এই যে
এই যে 16 pro max. এই যে সবকিছু আছে ভাই, অরিজিনাল কেবল সহ আছে, একদম মানে সুপার ফ্রেশ কন্ডিশন। এটা প্রাইস দিব, মার্কেটে চলে কত, 1,30,000 টাকা। আজকে এটার প্রাইস দিব অফার প্রাইসে ভাই মাত্র 1,26,000 টাকা।
1,26,000।
1,26,000 টাকা দিয়ে দেবো।
টাইটেনিয়াম বডি কিন্তু আপনার দেখে নেবেন, ট্যাপসা ট্যাপসা থাকে, এটা কিন্তু রিপোর্ট আছে, ঠিক আছে? তো যেখান থেকে নেবেন একটু দেখে নেবেন, ঠিক আছে?
ভাই, রিপোর্ট ভালো খারাপ সবকিছুই আছে। একটু দেখে নেবেন, কোনো সমস্যা হ্যাঁ, থাকে, ওই যে দেখা যায় হাত থেকে পড়লে অনেক সময় একদম ডেন্ট পড়ে ভাই।
এই যে সাইড দিয়ে কিন্তু ট্যাপসা থাকে। বডি তো টাইটেনিয়াম বুঝতে হবে তো। তো কত দিলেন?
মাত্র 1,26,000 টাকা।
না।
1,25,000 একদম ফাইনাল যান, 1,25,000।
না, না,
Only for you, 93 তো ভাই।
93 bar ভাই। 259 বার চার্জিং।
আচ্ছা, 1,23,000 যান। আর কি দিম ভাই, 2000 কমাই দিছি।
জানুয়ারি 26 পর্যন্ত।
আমার তো ব্যবসা করতে হবে ভাই, 2000 কমাই দিছি, মাত্র 23,000।
23,000 টাকা।
23,000 টাকা। 1,23,000 টাকা। এই ছিল আজকের ভিডিও। আর পাশাপাশি যারা নতুন ফোন নিতে চান, এই যে 17 pro, 17 pro max, 17, 17 air, 16 pro max, সব ধরনের ফোন আমাদের কাছে একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন, ঠিক আছে?
নতুন তো আছেই।
একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। আপনি আসবেন, দুই চার দোকান যাচাই করে আমার কাছে আসবেন, আমি মার্কেট থেকে কমাই দেবো, যান।
আর চাইলে তো সেল করে ক্যাশ নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই, আপনি চাইলে এক্সচেঞ্জ, ক্যাশ সব কিছু নিতে পারেন, যে কোনো ফোন ভাই।
অ্যান্ড্রয়েড ফোন।
শুধুমাত্র আপনার ডকুমেন্ট হিসেবে ক্যাশ মেমো অথবা বক্স, দুইটা থেকে একটা লাগবে। দুইটা থেকে হয়তো বা আপনার রিসেল ভ্যালু খুবই কম পাবেন।
ধরেন ক্যাশ মেমো হারায় ফেলছে।
হ্যাঁ, বক্স আছে।
আছে? বক্স হলে হবে।
হ্যাঁ, বক্স থাকলে হবে, দুইটা থেকে একটা থাকলেই হবে।
কারণ এই চোরাই টোরাইয়ের প্রোডাক্টের আনঅফিসিয়াল ফোন এখন বাদ হয়ে যেতেছে।
হ্যাঁ, মার্কেটে তো এই জন্যই ভাই, এই কারণে।
এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন, যেখান থেকে নেবেন একটু যাচাই বাছাই করে চেক করে, আইমিয়া সব কিছু চেক করে দেখে নেবেন।
সব চেক করে নেবেন।
ওকে, তো এই ছিল মোটামুটি আবার দেখাবো নতুন ভিডিওতে।
এই ছিল আজকের ভিডিও ভাই। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।